আমাদের ইউটিউব চ্যানেল lottery help channel ছিলাম। তো আমরা এখন 29/5/2024 সালের 8টা পিএম সাজেশান দেবো। আপনারা জানেন 1টা পিএম ও 6টা পিএমের যে সাজেশানগুলো দিয়েছি, 1টা পিএমের যেই সব সাজেশানগুলো এই যে মিডিলের পার্ট নাম্বার যেই সব মিডিলগুলো খেলে গেছে সেই সব মিডিলগুলো বাদ দিয়ে আমি দেখাচ্ছি, সেই সব মিডিলগুলো বাদ দিয়ে এবং 6টা পিএমের এটা 6টা পিএমেরটা 6টা মিডিলের যেই সব সাজেশানগুলো আমরা দিয়েছিলাম সেই সব 6টা পিএমের সেই সব মিডিলগুলো বাদ দিয়ে বাকিগুলোই হলো কিন্তু 8টা পিএমের সাজেশান। আপনারা যারা দেখেননি আমাদের ইউটিউব ভিডিও দেখে নেবেন 6টা পিএম এবং 8টা পিএমের জন্য। এই 6টা, এটা 6টা পিএমের, এর আগেরটা দেখালাম 8টা পিএমের। তো এগুলো যেই সব মিডিলগুলো খেলে গেছে এবং যেসব মিডিলের পার্ট নাম্বারগুলো খেলে গেছে সেই সব মিডিলগুলো বাদ দিয়ে বাকি নাম্বারগুলোই হলো 8টা পিএমের সাজেশান। তো রাখলাম, বাই।